গত কয়েকদিনের ভারী বৃষ্টি, তার উপর একের পর এক জলাধার থেকে জল ছাড়ার ফলে ব্যাপক বন্যার সৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা জুড়ে। ভেসে গিয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল। গত কয়েকদিন ধরেই বন্যা কবলিত এলাকা পরিদর্শনে রাজ্য সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বীরভূমে একাধিক বিষয় নিয়ে প্রশাসনিক বৈঠক সারলেন তিনি। বীরভূমের বৈঠকেও রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা করলেন মুখ্যমন্ত্রী, দিলেন একাধিক নির্দেশ। একই সঙ্গে দলীয় বিধায়ক সাংসদদের জন্য কাজ বেঁধে দিলেন মমতা। তাঁদের তহবিলের টাকা ভাঙা রাস্তা এবং স্কুল সংস্কারের জন্য খরচ করার কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে পরিযায়ী শ্রমিকের মৃত্যু থেকে ট্রেন লাইনচ্যুত হয়ে যাওয়ার মতো ঘটনা নিয়েও কেন্দ্রকে এদিন তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে, আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি, তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত। আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি, তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে, এই এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য, যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে, আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবেন। বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো। তিন হচ্ছে আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি, তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই। এছাড়াও প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না, ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়।
মঙ্গলবার প্রশাসনিক বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী। বাংলার বন্যা পরিস্থিতির জন্য আবারও ডিভিসি এবং কেন্দ্রীয় সরকারকেই নিশানা করেছেন। এদিকে আবার নিম্নচাপের বৃষ্টিতে ভাসতে চলেছে বাংলার একাধিক জেলা, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে নিম্নচাপ। মঙ্গলবার বেলা থেকেই কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টিপাত। পুজোর আগেই আরও একবার দুর্যোগের ঘনঘটা বাংলার আকাশে। আবারও ভারী বৃষ্টি হলে পরিস্থিতি কোন দিকে গড়াবে সেই আতঙ্কেই রয়েছেন বন্যা কবলিত এলাকার বহু মানুষ। Bureau report, Oneindia Bangla.